কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো।
তো প্রথমে একটা ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিবেন, আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি বক্সটা তৈরি করবেন আপনাদের এ টু জেড বুঝিয়ে দিব এই ভিডিওতে। তো এইভাবে হচ্ছে স্কেল বসিয়ে দাগ টেনে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা দিয়ে এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। এভাবে যখন লম্বা করে দাগ টানা হয়ে যাবে তখন এখান থেকে হচ্ছে পৌনে এক ইঞ্চি একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই নিচের দিকে হচ্ছে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর উপরের থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিলে পারফেক্ট একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নিতে পারেন। এরপর হচ্ছে এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। এইভাবে হচ্ছে রাউন্ডটা একটু ঘুরিয়ে দিবেন এই পাশ দিয়ে একটু বেশি করে, তাহলে আর একটু ডিজাইনটি সুন্দর দেখতে হবে। তো এইভাবে হচ্ছে যখন ডিজাইনটি করা হয়ে যাবে এভাবে ভালোভাবে দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে আপনাদের এইভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। তো ভিউয়ার্স, এভাবে দাগ টানা যখন হয়ে যাবে, এখন হচ্ছে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি চার কোনা এই বক্সটা তৈরি করবেন আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ হবে তারা গলার লম্বাটা নেবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা নেবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ হবে, আমি যে মাপটা দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা এই মাপে গলা তৈরি করে নিতে পারবেন। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হবে তারা হচ্ছে গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো এইভাবে শুধু চার কোনা বক্সটা তৈরি করে নেবেন। বাকি ডিজাইনগুলো আমি সেমভাবে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা ডিজাইনগুলো যেখানে যে কয় ইঞ্চি দিয়েছি আপনারা এভাবে দিলেই হয়তো ডিজাইনটা একটু গলা অনুযায়ী ছোট বড় হবে, কিন্তু সেমভাবে আপনারা এই ডিজাইনটা কাটিং করে নিতে পারবেন। তো ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।